উড়তে থাকা অস্ট্রেলিয়ান ক্রিকেট টিমকে এবারে আছাড় মেরে মাটিতে নামালো সাউথ আফ্রিকান ক্রিকেট টিম। টানা নয় ম্যাচ জিতে অস্ট্রেলিয়ান ক্রিকেট টিম তারা যেন কাউকে কিছু মনেই করছিল না। একের পর এক ম্যাচ জিতে রেকর্ড করছিলেন অস্ট্রেলিয়ান ক্রিকেট টিম। তবে এবারে দেওয়াল্ড ব্রেভিসের ব্যাটিং তাণ্ডবের কাছে আর টিকতে পারল না অস্ট্রেলিয়া। মাইটি অস্ট্রেলিয়াকে এই দিন বিশাল বড় ব্যবধানে হারিয়েছে দেওয়াল্ড ব্রেভিস। মাইটি অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নেমে এদিন যেন দেওয়াল্ড ব্রেভিসের ব্যাটিং তাণ্ডবের কাছে উড়ে যায় মাইটি অস্ট্রেলিয়ার বোলিং লাইন আপ। একের পর এক চার ছক্কা হাঁকাতে থাকে বোলারদের বিপক্ষে। অস্ট্রেলিয়ান বোলারদের নিয়ে এদিন যেন ছেলে খেলায় মেতে ওঠে বাইশ বছরের দেওয়াল্ড ব্রেভিস। প্রথমে মাত্র পঁচিশ বলে ফিফটি এবং একচল্লিশ বলে দুর্দান্ত সেঞ্চুরি তুলে নিয়েছে দেওয়াল্ড ব্রেভিস এবং শেষ পর্যন্ত ছাপ্পান্ন বলে একশত পঁচিশ রানের বিধ্বংসী ইনিংস খেলেছেন দেওয়াল্ড ব্রেভিস, যেখানে বারোটি চার এবং আটটি ছক্কা হাঁকিয়েছেন ডান হাতে এই হার্ডহিটার ব্যাটসম্যান। নির্ধারিত বিশ ওভারে মাত্র সাত উইকেট হারিয়ে দুইশত আঠারো রানের বিশাল বড় সংগ্রহে দুইশত উনিশ রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে শুরু থেকে ব্যাটিং বিপর্যয় পড়ে অস্ট্রেলিয়ান ব্যাটাররা। তবে স্রোতের বিপরীতে ব্যাটিং করতে নেমে এদিন অবশ্য দুর্দান্ত ব্যাটিং করতে দেখা গিয়েছে টিম ডেভিডকে। মাত্র তেইশ বলে ফিফটি, এরপরে চব্বিশ বলে প্যাভিলিয়নে ফিরতে হয়েছে অস্ট্রেলিয়ান ব্যাটার টিম ডেভিডকে। টিম ডেভিড ছাড়া অবশ্য দলের হয়ে বড় রানের খাতা খুলতে পারেননি দলের কোনো ব্যাটসম্যান, যার কারণে অবশ্য শেষ পর্যন্ত তিপ্পান্ন রানের বিশাল বড় এক হার অস্ট্রেলিয়ান ক্রিকেট টিম। আর এই হারের সাথে সাথে অবশ্য সিরিজে এক এক সমতায় ফিরে অস্ট্রেলিয়া এবং সাউথ আফ্রিকান ক্রিকেট টিম। সফরকারী সাউথ আফ্রিকান ক্রিকেট টিম আজকে অবশ্য দুর্দান্ত খেলা দেখিয়েছেন, ব্যাটিং এর পাশাপাশি বোলিংও আজ দুর্দান্ত অবশ্য সাউথ আফ্রিকা, যার কারণে তিপ্পান্ন রানের বিশাল বড় ব্যবধানে জয় পেয়েছে সাউথ আফ্রিকান ক্রিকেট টিম এবং টানা নয় ম্যাচ পরে হারের স্বাদ গ্রহণ করলো অস্ট্রেলিয়া।